একশো প্লাস খাট দেখাবো মাত্র সাত হাজার টাকায় খাট। ডেলিভারি চার্জ ফ্রি, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। চমৎকার একটা খাট, মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা আছে। স্ট্যান্ডার্ড পছন্দ তাদের জন্য এই দুইটা খাট।
জি,
এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ডের মধ্যে কতটা গর্জিয়াস। এই যে এই পাশে দুইটা খাট আছে,
এটা কিন্তু head side leg side accurate same design.
হ্যাঁ সলিড ফোম দিয়ে একেবারে কিন্তু অনেক ফুলানো। এই পাশে একটা খাট আছে, তাদের একটু হাইডোলা পছন্দ তাদের জন্য এগুলো।
এই খাটটা দেখেন কতটা লাক্সারিয়াস স্মার্ট একটা খাট।
হ্যাঁ এগুলো একেবারে। এই যে আরো একটা স্ট্যান্ডার্ড খাট দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি ফার্নিচার কিনছেন ভাবছেন, স্পেশালি আপনার খাট প্রয়োজন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমরা দেখাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বেশি খাটের কালেকশন সমৃদ্ধ শোরুম সারা ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আমি যে কথাটা বলছি সেটা ঠিক তো?
আজকের ভিডিওতে ভাই ঠিক মানে একশো প্লাস খাট দেখাবো, একশো প্লাস খাট।
জি, একশো প্লাস খাট,
এবং আজকের ভিডিওতে থাকবে মাত্র মাত্র সাত হাজার টাকায় খাট, মাত্র সাত হাজার টাকায় খাট, সারা বাংলাদেশ ফ্রি।
সাত হাজার টাকা খাট, ডেলিভারি চার্জ
টেকনাফ থেকে তুলে ডেলিভারি চার্জ ফ্রি, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স নিব না আমরা ইনশাআল্লাহ।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রতারণার দিন পুরোপুরি শেষ।
প্রতারণার দিন শেষ। প্রবাসী ভাইরা খালি ফোন দিয়ে বলে ভাই অমুক জায়গায় দশ হাজার টাকা অ্যাডভান্স করছি, অমুক জায়গায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি।
জি
প্রতারণার দিন শেষ।
জি, এক টাকা অ্যাডভান্স হবে না। ওকে, খাট দেখানো শুরু করি ভাই। তার আগে ঠিকানাটা বলে দেন।
খাটকি দেখ, ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, আমাদের মেইন প্রতিষ্ঠান যাত্রাবাড়ি শনির আখড়াতে। আপনার হচ্ছে যে দুইটা ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ, একটা এইচকে ফার্নিচার, একটা তানিয়া ফার্নিচার, আর দুইটা শোরুম আছে, একটা গ্যাস রোড অবস্থিত, একটা ইসলামবাগে অবস্থিত।
জি
আর এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বাজারে, আপনার গৌরীপুর বাজার থেকে দক্ষিণে বিটেশ্বর বাজার অবস্থিত এটা, ঠিক আছে, এটা কুমিল্লাতে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের খাটগুলো হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি পাবেন।
জি
আর সেটা হচ্ছে যে কাছাকাছি যে আশেপাশে যে জেলাগুলো আছে, ঢাকা সিটির আশেপাশে, কুমিল্লা সিটির আশেপাশে, এগুলাতে নিলে হোম ডেলিভারি পাবেন, আর নাহলে কুরিয়ার সার্ভিসে নিতে হবে।
জি জি জি
কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস থেকে আপনারা রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওতে প্রথমে একটা খাট দেখাবো, যে এই পাশ থেকে একটু দেখাই দেন ভাই, একবার সোজাসুজি এই খাটটা নেন, খুবই চমৎকার একটা খাট, স্ট্যান্ডার্ড, একেবারে স্ট্যান্ডার্ড,
জি, দেখ দেখেন খাটটা স্ট্যান্ডার্ড মানে কি, একদম খুবই সুন্দর এবং একটা ইউনিকনেস আছে।
মানে যারা যাদের রুচি আছে ভাই, ইউনিকনেস।
এই খাট আমি এই শোরুম ছাড়া আর কোথাও এখন পর্যন্ত দেখি নাই, হাজার হাজার ভিডিও করেছি।
জি ভাই, এই খাটটা একেবারে কিন্তু ভাই চমৎকার। এটা আমার সম্পূর্ণ আমি নিজে আর্ট করেছি, মানে অফিসে বসে নিজে আর্ট করতেছি যে খাট কিভাবে বানানো যায়, নিজে আর্ট করছি, আর্ট করে তারপর ইঞ্জিনিয়ারে দিয়েছি, ওইভাবে বানাইছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি বলেন তো?
এটা হচ্ছে যে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, ঠিক আছে, lacquer polish করা।
এই যে colour finishing, lacquer polish,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স খাট।
ফুল বক্স খাট,
সো এই খাটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
গুড়া বিছানা কিসের থাকে?
মেহগনি কাঠের গোড়া বিছানা পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এগুলা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, আর্টিফিশিয়াল লেদার, খুবই দামি লেদার ইউজ করা হয়েছে।
আমরা অন্য কালার, জি
জি, এটার মধ্যে ভাই দুইটা কালার হয়, আমরা একটু দেখাই দিই। এই যে এই পাশে একটা কালার আছে, baby pink কালারের মধ্যে একটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, যাদের যেটা পছন্দ আপনারা এটা নিতে পারবেন।
baby pink colour দেখেন কত সুন্দর।
এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে।
জি চমৎকার।
সো আপনারা এটা নিতে পারবেন বা ওইটা নিতে পারবেন, যার যেটা রুচি, ঠিক আছে।
জি
তারপর হচ্ছে যে আমরা এই পাশে একটু দেখাই, যাদের একটু সাদা সিধা আরো পছন্দ, আরো স্ট্যান্ডার্ড পছন্দ, তাদের জন্য এই দুইটা খাট।
জি, এই যে এই খাটটা অথবা এই খাটটা দেখেন, ফুল বক্স
এই খাটটা এগুলো প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা করে, ফুল বক্স খাট আঠারো হাজার পাঁচশো টাকা করে। এগুলো
আঠারো হাজার পাঁচশো টাকা করে, চাইলে অন্য কালারও নিতে পারবেন।
অন্য কালার নিতে পারবেন ইনশাল্লাহ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম লাগছে না।
এক টাকা অগ্রিম লাগবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তারপরে এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এগুলো কাজ চলতেছে।
জি
এটা এটার প্রাইসও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি চমৎকার, বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স,
হ্যাঁ, ফুল বক্স। তারপর এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো ফুল বক্স।
বিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটাতে কিন্তু সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
এই যে এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, সেম টু সেম, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আমরা যেহেতু অনেক খাট দেখাবো, একটু দ্রুত দেখা দেবো, নিতে পারবেন।
এই যে আরো একটা স্ট্যান্ডার্ড খাট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা খাট কিন্তু ভাই এটা, ঠিক আছে।
খুবই সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন, কালারটাও দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার রুইতন করা আছে।
জি, এই খাটটা আমাদের কাছে নিতে পারবেন, রিটার্ন করার আছে এখানে।
প্রাইস নিচ্ছেন?
জি, এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে।
জি
ভাই আমার কথা হলো আমি বেশি সেল করবো, কম লাভ করবো।
জি ভাই, আমি আপনি এত কম দামে দেন কিভাবে? আমি তো অন্যান্য জায়গায় ভিডিও করি।
জি, এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে ভাই আমার টার্গেট হচ্ছে যে আমি আমার কাস্টমাররা জিতুক।
জি জি
একটা খাট নিয়ে মানে দুইটা খাটের দামে, মানে আপনার হচ্ছে যাতে একটা খাটের দামে যাতে দুইটা খাট কিনতে পারে, মানে এগুলা কিন্তু আপনার ব্র্যান্ডের সময় জান না ভাই, মিলান আপনি, আপনি সেম টু সেম মিলান, আপনি মিলান, এগুলো আঠাইশ তিরিশের নিচে কম দিতে পারবে না।
মাশাআল্লাহ। জি জি
যদি আমার দামে দিতে পারে তা আমি আর থেকে কমে দিব, জান বললাম আমি, ঠিক আছে, আরও দুই হাজার কমে দিব আমার দামে যদি দিতে পারে, ঠিক আছে।
জি জি
তো তারপর হচ্ছে যে আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে যে মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, এটা তো আমরা দেখিয়েছি।
এই পাশে একটা খাট আছে মাত্র বিশ হাজার পাঁচশো, এই পাশে একটা আছে বিশ হাজার পাঁচশো, তারপর হচ্ছে এই পাশে একটা আছে বিশ হাজার পাঁচশো, একেবারে স্ট্যান্ডার্ড খাট দিতে।
জি এটা দেখেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড
মানে আমার কথা হলো সবাই তো আর গর্জিয়াস পছন্দ করে না, ভিতরে অ্যালো শিট ইউজ করা হয়েছে, মানে অ্যালুমিনিয়ামের শিট।
না। জি জি
ভাই এই যে দূর থেকে ওই যে খাটটা দেখেন না কতটা গর্জিয়াস দেখা যাচ্ছে, স্ট্যান্ডার্ডের মধ্যে কতটা গর্জিয়াস দেখেন, লুকিংটা জাস্ট অসাম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই যে দেখেন কতটা সুন্দর, এবং অ্যালুমিনিয়াম শিটগুলো কিভাবে জ্বলে রয়েছে।
তো আমাদের কাছে প্রত্যেকটা হ্যাঁ জ্বলে রয়েছে, এগুলো আপনি যখন বাসায় ইয়া রাখবেন তখন কিন্তু আরও বিউটিফুল লাগবে।
জি জি ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর বেশি।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা এটাও প্রাইস, ঠিক আছে।
এটাও বিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে এই পাশে একটা আছে, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
এই পাশে একটা আছে বিশ হাজার পাঁচশো, এগুলা এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের শিট, এগুলো কিন্তু আমরা স্টিকারগুলো উঠাই নি, ঠিক আছে, একেবারে ব্র্যান্ড নিউ এগুলো স্টিকারগুলো উঠাই দিব আমরা, বা আপনি বাসায় নিয়ে উঠাতে পারবেন, ঠিক আছে।
বিশ হাজার পাঁচশো। জি এখনও উঠানো হয় নাই। জি সুন্দর মতো উঠাবেন, দেখবেন যে একদম চকচকে ঝকঝকে।
এই যে আমি একটু দেখাই দিই, এই যে চকচক কিন্তু, এই দেখছেন কত চকচক করে।
দেখেন এই যে দেখেন চমৎকার,
ওকে, সো তারপর হচ্ছে এই পাশে একটা আছে, এটার কাজ কমপ্লিট হয় না এখনো, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা,
আর এই যে খাটটা মাত্র বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। এই খাটটা দেখেন এত সুন্দর একটা খাট, ফুল বক্স।
মাত্র বিশ হাজার পাঁচশো। এটার মধ্যে দুইটা কালার কিন্তু ভাই,
জি, এবং আপনার বাসায় যাবে, আপনি দেখে তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিন, ঠিক আছে, কোনো আগে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে।
জি জি ধন্যবাদ।
এই যে এই পাশে দুইটা খাট আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো ফুল বক্স দিয়ে
জি এইটা একটা, জি আর্টিফিশিয়াল লেদার দিয়েও নিতে পারবেন আপনি, ভেলভেট কাপড় দিয়েও নিতে পারবেন।
ভেলভেট দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, জি আঠারো হাজার পাঁচশো টাকা।
চমৎকার। জি আঠারো হাজার পাঁচশো টাকা, চমৎকার খাট,
এই যে এই পাশে একটা খাট আছে, এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটার প্রাইসও মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো ফুল বক্সটা, ঠিক আছে,
পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এই যে খাট দেখেন,
সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এই যে এই পাশে একটা খাট কতটা চমৎকার লাগতেছে ভাই দেখেন, মাত্র সরি বিশ হাজার পাঁচশো ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
জি খুব সুন্দর, বিশ হাজার পাঁচশো ফুল বক্স।
দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস, ঠিক আছে।
দেখেন স্ক্রিনশট নিতে পারবেন আপনারা। ওকে,
এই ব্লু কালারের মধ্যে একটা পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশের থেকে একটু দেখাই দেন ভাই, আমরা এই যে এই পাশটা কিন্তু পরে দেখাবো ভাই, এটা তো এটা তো চমক, এটা ভিডিও পরে দেখাবো।
জি শিওর। ভাইরে ভাই, এটা চমক চমক চমক, এবং দামও কম থাকবে।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা, একদম স্ট্যান্ডার্ড, খুব সুন্দর।
এই যে এই পাশে আসেন, এই যে বিশ হাজার পাঁচশো টাকা স্ট্যান্ডার্ড মডেলের খাট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এটার প্রাইসও বিশ হাজার পাঁচশো, এটার প্রাইসও বিশ হাজার পাঁচশো, এটার প্রাইসও বিশ হাজার পাঁচশো।
জি জি, বিশ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে তিনটা নতুন খাট আনছিলাম ভাই, ওই পাশ থেকে একটু দেখাই দেন আপনারা।
তিনটার নতুন খাট আমরা যদি একটু দেখাই দিই ভিউয়ার্স,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু head side leg side accurate same design দেখতে পাচ্ছেন, জালি কাটা নকশা করা।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, খুব সুন্দর সুন্দর।
ওকে, এই পাশে আরো একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন,
কতটা লাগছে আর কতটা ফুলানো দেখেন না ভাই, সলিড ফোম দিয়ে একেবারে কিন্তু অনেক ফুলানো এগুলো, ঠিক আছে।
দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে।
সেলাই করা, রুজন করা। আসলে ভাই রুচিসম্মত মানুষ যারা আছে তারা আজকের এই ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, অবশ্যই আপনার পছন্দ হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
এই যে এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে বিশ হাজার পাঁচশো টাকা, দেখেন কতটা চমৎকার খাট ভাই, কতটা চমৎকার খাট, মাত্র বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এই খাটটাও দেখেন বিশ হাজার পাঁচশো টাকা। জি বিশ হাজার পাঁচশো, একদম স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড মানে এক কথায় যাদের রুচি আছে, আপনারা এই খাট আমি চ্যালেঞ্জ করলাম, এই খাট মার্কেট থেকে আনলে আঠাশ তিরিশের নিচে পাবেন না, আমি চ্যালেঞ্জ করলাম, পাইকারি রেটে দিতেছি আজকে।
জি জি
কারণ আমার দুইটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরিতে পঞ্চাশ ষাট জন লোক কাজ করে ভাই, আমার দুইটা ফ্যাক্টরি কন্ট্রোল করতে হয়।
জি জি
একদিন কাজ না দিলে পঞ্চাশ জনের বেতন আছে পার ডে এক হাজার টাকা করে হলে পঞ্চাশ হাজার টাকা।
জি জি
আমার যদি কাজ বন্ধ থাকে, দুই দিন বন্ধ থাকলে এক লাখ টাকা লস। তো আমার কথা হচ্ছে কাজ রানিং থাকুক, পাঁচশো টাকা করে খাটে লাভ করবো আমি, পাঁচ হাজার টাকা দরকার নেই, আমার দরকার পাঁচশো টাকা।
জি জি জি
খাট প্রতি পাঁচশো লাভ করবো, মাসে বিক্রি করবো পাঁচশো পিস, মাসে পাঁচশো ইন্টু পাঁচশো আড়াই লাখ টাকা।
জি জি
আমার এক শোরুম থেকে যদি আড়াই লাখ আসে, আমার এমন তিনটা শোরুম আছে আরো ইনশাল্লাহ, তাহলে তিনটা থেকে মাসে সাড়ে সাত লাখ আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আর কি লাগে ভাই, কথা বলছেন।
জি জি
আমি ওই চিন্তা ভাবনা করি, আমার চিন্তা ভাবনা হচ্ছে কম লাভ করবো, বেশি সেল করবো।
জি
তারপর হচ্ছে যে এই পাশে একটা খাট আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা, চমৎকার খাট।
এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো।
এগুলোর হাইট দেখেন ছয় ফিট আছে, আর ধারণা দেখেন এটাও
জি। তারপর এই পাশে একটা খাট আছে ভাই দেখতে পাচ্ছেন, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
বাইশ হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইসও মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলো আমাদের কাছে।
পাঁচশো টাকা।
দেখেন না কতটা চমক, এই খাটগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, মানে হাইট বেশি, তাদের একটু হাইট হলো পছন্দ, তাদের জন্য এগুলো, ঠিক আছে।
জি খুব সুন্দর এবং জি
মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জি
এই যে বাইশ হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি ওকে।
এই পাশে একটা আছে বাইশ হাজার পাঁচশো।
এই যে দেখেন হাইট বেশি, সি গ্রিন কালার দিয়ে সব মিলায় কম্বিনেশনটা কত সুন্দর।
জি জি ভাই একটু এই কর্নারে দাঁড়ায়, একটু এই কোনাটা দেখেন না, এই কর্নারে দাঁড়ায়, এই এখানে দাঁড়ান আপনি, এখানে দাঁড়ান, দেখেন এবার কর্নারটা দেখেন কতটা চমৎ, মানে আপনার হচ্ছে খাটগুলো দেখেন কত, মানে এই মাথা থেকে ওই মাথা আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জি দেখেন, জি একদম মানে হিউজ খাটের কালেকশন পাচ্ছেন।
কি ডিজাইন লাগে বাংলাদেশের, আপনার যদি বলেন যে সজল ভাই আমার চেহারাটা এখানে আইকা দেন, this possible.
জি ও দেখছেন, জি
মানে আপনার কি ডিজাইন লাগবে, আমি বললাম তো অন্য জায়গায় যদি আপনি দেখেন তিরিশ হাজার, আমি দিব পঁচিশ হাজার, আমি চ্যালেঞ্জ করলাম, আমার পাঁচ হাজার টাকা লাভের দরকার নেই, আমার পাঁচশো টাকা লাভ হলে, ঠিক আছে।
জি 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 ধন্যবাদ।
এটা এটার প্রাইসও বাইশ হাজার পাঁচশো, এটার প্রাইসও বাইশ ফ্রি, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এটাও বাইশ হাজার পাঁচশো। আপনার যার যেটা পছন্দ, দেখেন কত সুন্দর স্মার্ট একটা ডিজাইন।
হ্যাঁ এই পাশে একটা আছে বাইশ হাজার পাঁচশো,
এই যে দেখেন সিগ্রিনের মধ্যে খুব সুন্দর লাগে, আসলে স্মার্ট লাগে।
খুবই চমৎকার। এই পাশে একটা আছে বাইশ হাজার, হ্যাঁ এগুলো হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা
ভি মডেলের এই খাটটা দেখেন কতটা লাক্সারিয়াস।
বাইশ হাজার পাঁচশো টাকা করে।
ভাই ওই যে দুইটা খাট রয়ে গেছে স্ট্যান্ডার্ড মডেলের, দেখেন, হ্যাঁ দূর থেকে দেখাই দিন ভাই।
জি, একদম স্ট্যান্ডার্ড মডেলের দুইটা খাট রয়ে গেছে।
এই যে এই যে দেখেন এই খাটগুলো হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই যে দেখেন একটা,
আর ওই পাশে একটা দেখাই দিন, ওই পাশেরটা, হ্যাঁ এগুলো হচ্ছে যে আঠারো হাজার পাঁচশো টাকা হলো আমাদের কাছে।
জি এই পাশেরটাও দেখেন, এই যে দেখেন কতটা স্মার্ট একটা খাট দেখেন।
হ্যাঁ একেবারে স্মার্ট খাটগুলো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এখানে আপনি চাইলে এক কালারের ফেব্রিক্স নিতে পারবেন, চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি সো দর্শক আমাদের কাছে আরও খাট আছে, যেমন আজকে আমরা সাত হাজার টাকা যে খাটটা দেখাবো যেটা বলছিলাম, হ্যাঁ এগুলো দেখাই দিই।
জি জি, আর এই যে এই খাটগুলো আপনারা নিতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, এই দেখতে পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, আর ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, এই যে ষোলো হাজার পাঁচশো, এই যে ষোলো হাজার পাঁচশো, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
জি, ষোলো হাজার পাঁচশো সেমি বক্স, সেমি বক্স। জি জি জি, ওকে, ষোলো হাজার পাঁচশো। জি ওকে, দেখেন কত সুন্দর। জি, মাত্র সাত হাজার টাকায় খাট। দেখেন কত সুন্দর একটা খাট,
আর যাদের একটু স্ট্যান্ডার্ড পছন্দ এই খাটটা দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো, আর ফুল বক্স নিলে ষোলো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর যাদের একটু গদি ছাড়া খাট লাগবে, যেমন গদি পছন্দ না, তাদের জন্য এই খাটগুলা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেম আছে, নাম ঠিকানা।
আমাদের জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাড়িতে মাল চলে যাবে, তারপর সম্পূর্ণ টাকা দেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার মনের মতো খাট সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগই নাই এখানে। আপনি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, খাট আপনার বাড়ি চলে যাবে অথবা নিকটস্থ কুরিয়ার সেন্টারে চলে যাবে। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।